নিব প্ল্যানিং করেছি, চিকেন ফ্রাইয়ের মতো ভেজে খাবো।
বান্দরবনের ঐতিহ্যবাহী সে মারমা বাজারে আমি এখন রয়েছি। এটি Bandarban সদরের পাশেই একটি বাজার। এখানে এই দুর্গম পাহাড়ি জনপদের মানুষজনই এখানকার বিক্রেতা এবং ক্রেতা। তো বিভিন্ন দুর্গম পাহাড় থেকে এই সাঙ্গু নদীর পথ ধরেই তারা তাদের উৎপাদিত ফসল, এখানকার যে যারা আদিবাসী রয়েছে তাদের উৎপাদিত ফসল এবং তাদের প্রয়োজনীয় জিনিস এই বাজার থেকে ক্রয় করে। তো আজকে আমরা সারাদিন ঘুরবো এই বাজারে এবং দেখব যে এখানকার আদিবাসীরা কি কি তাদের উৎপাদিত ফসল দুর্গম পাহাড় থেকে নিয়ে আসে এবং তাদের কি কি প্রয়োজনীয় জিনিস এখান থেকে নিয়ে যায়। তো আমি এখন রয়েছি এই বাজারেরই ঘাটে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
পাহাড়ি বাজার এবং অনেক পুরনো, আগে তো তেমন কোনো রাস্তাঘাট ছিল না, এই নদী পথে ছিল একমাত্র মাধ্যম এই মালামাল বিক্রি করার। তো এই মালামাল বিক্রি করার কোনো জায়গা নাই, যার কারণে এখানে পাহাড়িরা আনে। এগুলো শত বছরের উপরে এই বাজার, এটা পাহাড়ি মারমা বাজার বলা হয়, শত বছর থেকে বেশি হবে, অনেক পুরনো। আমাদের বাপ দাদারাও এখানে মালামাল ক্রয় করেছে, বিক্রয় করেছে এরকম।
শুনতে পেলেন একজন স্থানীয় ভাইয়ের মুখ থেকে কথা। তো এই দুর্গম পাহাড়ি পথ পেরিয়ে এখানকার আদিবাসীরা তাদের উৎপাদিত ফসলগুলো এই এই বাজারে নিয়ে আসা নিয়ে আসে। তো অবশ্যই আপনাদেরকে বাজারটা ঘুরিয়ে দেখাবো। আর এটা হচ্ছে বান্দরবনের একটি বহুল প্রচলিত একটি নদী, সাঙ্গু নদী। এই সাঙ্গু নদীর ক্ষণস্রোতা এই নদী ধারা দিয়েই এই আদিবাসীদের বসবাস। সাঙ্গু নদী, এই সাঙ্গু নদীকে বলা যায় পার্বত্য বান্দরবনের প্রাণ, কারণ বান্দরবনের গহীন অঞ্চলের যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল আদিবাসীদের এই সাঙ্গু নদী। আর নদীকেই ঘিরেই বছরের পর বছর, শতকের পর শতক এই আদিবাসী জনগোষ্ঠীরা তাদের ভাগ্য নির্ধারণের পথ খুঁজে পেয়েছে।
দুর্গম পাহাড় থেকে এই পাহাড়িদের উৎপাদিত ফসল এবং তাদের প্রয়োজনীয় জিনিস ক্রয় বিক্রয়ের জন্য এই Bandarban সদরের এই মারমা পাহাড়ি বাজারে গমন করে থাকেন এই আদিবাসী সম্প্রদায়ের লোকেরা।
দর্শক, এখানে পাহাড়ি একটি অদ্ভুত ধরনের একটি সবজি এখানে পেলাম, প্রচুর পরিমাণে কাঁটা দেখতে পাচ্ছেন। এই জিনিসটা দিদি, আপনাদের ভাষায় এই জিনিসটা কি বলে এটাকে? হ্যাঁ, লহ। এটা মানে তরকারিতে খায় নাকি? এটা ধনিয়ার পাতার মতো ইউজ করে। আহ তো দর্শক, এক দিদি বলছিল যে এটা তাদের একটা বহুল প্রচলিত প্রচলিত একটি সবজি, শাক টাইপের আর কি, এটা রান্না করে খায়। তো এটা প্রচুর পরিমাণে কাটা রয়েছে। তো অদ্ভুত ধরনের সব জিনিস যেগুলো আমাদের এখানে সচরাচর পাওয়া যায় না, নাম না জানা প্রচুর পরিমাণে পাহাড়ি এরকম ফসল রয়েছে এবং সবজি রয়েছে। আজকে ঘুরে ঘুরে সম্পূর্ণ দেখব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। কত করে কেজি দাদা? কত করে কেজি বললো? এখানে টাটকা টাটকা আপনারা শামুক পেয়ে যাবেন। যারা শামুক খেতে ইচ্ছুক অবশ্যই নিতে পারেন এখান থেকে। আর হচ্ছে এগুলো, এগুলো কি ব্যাং দিদি? এ এ কত এক কেজি হবে এখানে দিদি? এক কেজি হবে, এক কেজি নিব আমি, এক কেজি নিব, এক কেজি। কত টাকা দিদি? ও তিনশো টাকা কেজি।
হ্যাঁ,
লহ লহ লহ।
লহ, মানে কখনো দেখি নাই তো, ফার্স্ট টাইম দেখলাম। তো এটা একটা সবজি, তারা এটা বিভিন্নভাবে রান্না করে খায় না দিদি? রান্না করে তো খাওয়া যায় না, ভাজির মতো খায়? দিদি এটা কি রান্না করে খায় না ভাজির মতো খায়? তরকারি খান না ভাজি খান?
বাজি বাজি।
ও ভাজি, ও আচ্ছা দিদি।
এ।
আসলে দর্শক, নাম না জানা অনেক পদের সবজি রয়েছে এখানে। দিদি এগুলো কি দিদি? এটা মানে এটা এটার নাম কি দিদি? এখানে বিভিন্ন ধরনের নাম না জানা প্রচুর পরিমাণে সব। দর্শক এগুলো হচ্ছে পাহাড়ি মাশরুম, দেখতে পাচ্ছেন।
এই দুর্গম পাহাড়ে নাম না জানা কত রকমেরই এই প্রাণী রয়েছে। দুর্গম পাহাড়ের মানুষের জীবন সত্যি খুবই অদ্ভুত, তাদের বাজারটাও অন্যরকম।
আর দর্শক দেখতে পাচ্ছেন এই আদিবাসীদের যে বাজারটি রয়েছে এখানে আহ নাম না জানা প্রচুর পরিমাণে সবজি এবং বিভিন্ন তাদের উৎপাদিত ফসল রয়েছে, যেগুলো আমরা কখনো দেখিনি। তো এরকম আরো নাম না জানা প্রচুর পরিমাণে সবজি রয়েছে এখানে, ঘুরে ঘুরে আমরা দেখব।
এই দুর্গম পাহাড়ি সাধারণ মানুষ এবং সহজ সরল মানুষগুলো তাদের উৎপাদিত ফসলগুলো বিক্রি করে খুবই খুশি। দেখতে পাচ্ছেন যে তাদের নিষ্পাপ যে হাসি, এই হাসিগুলো আমাদের শহরের মানুষের কোটি টাকার চাইতেও অনেক মূল্যবান। এখানে ফরমালিন মুক্ত সবজি, কাঁচা তরকারি, ফলমূল অল্প টাকার ভিতরে সাধ্য অনুযায়ী বাজার খুব ভালো মতোই করা যায়। এর জন্য এখানকার মানুষ খুবই সুখী।
হ্যাঁ, সব সময় সব প্রতি বাজারে বুধবার আর রবিবার।
তিনটা কত করে বিক্রি করতেছেন? এ তিনটা না একটা? ও এক কেজি পাঁচশো বিশ টাকা। শুধু কি এগুলো নিয়ে আসছেন দিদি?
হ্যাঁ হ্যাঁ, আরো মিষ্টি কুমড়া আরো অনেক আছে, বেশি হয়ে গেছে।
এগুলো শুধু নিয়ে আসছেন? তো কোন পাড়া থেকে আসছেন দিদি? কোন পাড়া থেকে আসছেন?
ওই বাটি চড়া থেকে, বাটি চড়া বাটি চড়া থেকে।
হ্যাঁ, এইগুলো শুধু নিয়ে আসছেন না?
আর
বেচা কিনা কিরকম হয়?
বেচা কেনা কিরকম হবে,
মানে আগের মতো কি পরিস্থিতি আছে নাকি না একটু কম
মাঝে মাঝে কম মাঝে মাঝে বেশি এরকম হয়েছে।
এরকম ভাবে না? হ্যাঁ আচ্ছা, দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে এই হাঁসের বাচ্চাগুলোকে বহন করার জন্য একটি খাঁচা তৈরি করা হয়েছে। তো সত্যি তারা প্রকৃতির ভিতরে যেভাবে বসবাস করে ঠিক প্রকৃতি থেকে তারা উপকৃত হয়। এভাবে প্রকৃতি থেকে সব জিনিস তাদের প্রয়োজনীয় সমস্ত কিছু এই প্রকৃতির মাঝ থেকে তারা সংগ্রহ করে থাকে।
আছে তো গুরু কারণ নয় না মারা ওকে বিরিয়া তুমরু আয় আতো সল কিনু আছে পারা।
পাহাড়ে কিন্তু সব ধরনের ফলই ভালো পরিমাণে ফলায়, আর এখানে কোনো সার বিষ এগুলো প্রয়োগ করতে হয় না। দুর্গম এই পাহাড়ি লিচুগুলো সত্যি খুব দারুণ ছিল আর দামেও খুবই সস্তা। আর এই দুর্গম আদিবাসীদের এই বাজারগুলোতে শুটকির যেরকম চাহিদা রয়েছে, ঠিক একইভাবে কাঁকড়া, অক্টোপাস এগুলোরও খুব পরিমাণ চাহিদা রয়েছে।
এগুলো কি?
সাধারণ এবং সাদাসিধে জীবন যদি দেখতে চান, সাদাসিধে মানুষগুলো যদি দেখতে চান, তাহলে অবশ্যই আপনাদের এই দুর্গম পার্বত্য অঞ্চলগুলোতে ভ্রমণ করতে হবে। এখানকার আদিবাসী এবং উপজাতি মানুষগুলো সত্যি তারা খুবই সাধারণ জীবনযাপন করে। এখানে রোগবালাই হলে তাদের ভরসা এই ডিসপেন্সারিগুলোই। আর বন্ধুরা, এখানকার প্রায় মানুষেরই শামুক, ব্যাঙ এগুলো তাদের খুব প্রিয় খাবার, তাদের জাতীয় খাবার বললেও ভুল হবে না। দর্শক, এই বান্দরবনের মারমা বাজারটি খুবই জমজমাট এবং একশো বছরেরও অধিক সময় ধরে এখানে এই আদিবাসী বাজারটি এখানকার মানুষদের মনে একটি ভালোবাসার স্থান তৈরি করে রেখেছে।
দর্শক, এই এই সবগুলো কলা মাত্র চল্লিশ টাকা দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে পাহাড়ি চম্পা চম্পা কলা, এগুলো খুবই সুস্বাদু মিষ্টি। তো এখন নিয়ে খাবো, দেখি কি অবস্থা। Bandarban যে মেন বাজারটি রয়েছে এটার বড় মসজিদের পাশে এই গলিতে ফলপট্টির এখান থেকে আমরা পেঁপে নিলাম। তো আনারস খেয়েছি এখন। ভাই আপনার তুলতে। দর্শক, এখানে পাহাড়ি ফলগুলো রয়েছে, যেরকম এই পেঁপে আর আনারস, এই দুইটা হচ্ছে একটা কমন একটা কমন একটা ফল এখানকার। আর এখানে পাহাড়ি কাঁঠালও রয়েছে।
পার্বত্য রাঙামাটি এবং Bandarban, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোর পেঁপে এবং আনারস সারা বাংলাদেশের ভিতরে বিখ্যাত। অবশ্যই এসব জায়গায় আপনারা যখন ট্রাভেল করবেন, চেষ্টা করবেন এই ফরমালিন মুক্ত ফলগুলো খাওয়ার জন্য, তাহলে বুঝতে পারবেন আসলে ফরমালিন ছাড়া খাবারগুলো কতটা সুস্বাদু।
দর্শক, পেঁপেগুলো সত্যি খুব অসাধারণ একটি পেঁপে। আর এটার স্বাদের কথা যদি বলি, এটার তুলনা নেই। আমাদের সমতল ভূমির যে পেঁপেগুলো, ওগুলো চাইতে প্রায় একশো গুণ বেশি সুস্বাদু আর পুষ্টিগুণ সম্পন্ন এই পেঁপেগুলো। তো আপনাদের এই পাড়ার নাম কি দিদি?
রাঙ্গিপাড়া।
রাঙ্গিপাড়া।
জি।
তো কেমন কাটছে এই দুর্গম পাহাড়ের জীবন?
এমনি।
জুতা খুলে উঠতে হবে ভাই।
এমনি।